গুড মর্নিং বন্ধুরা, Krishna mahi চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার কণ্ঠটা এখনও ভেঙে আছে, তো কি করব, বকবক করছি এই জন্য। আর মাহি পেছনে চিৎকার করছি, কি যে বলবো। আর এই শাঁখাগুলো কীরকম তোমাদের বলো, কীরকম লেগেছে? আমার তো ভালোই লেগেছে। তো কি বলবো, মাহি স্কুল থেকে চলে এসছে। তো তোমরা অনেকে অবাক হয়ে যাচ্ছ হয়তো, মাহি তো স্কুল 10টার সময় যায়, আসলে মাহি স্কুল শুরু হয়নি। তো এতদিন স্কুল তো এমনিই যাচ্ছে, বাট আজকে মার্চ মাসের 1 তারিখ আমি যে ভিডিও করছি, বাট মার্চ মাসে স্কুল শুরু হওয়ার আছে, কারণ এখন নয়, মানে মাঝামাঝি সময়ের দিকে। তো টাইমটা না ওই যে 10টার দিকে যেত, তো ও একটু প্রবলেম হয়ে যাচ্ছে আমার হাজব্যান্ডের কলেজে, ও কলেজে যেহেতু স্টাফ আছে, তো দেরি মানে চলে যায় 10টার দিকে, ঠিক আছে 10টার দিকে চলে যাবে, কিন্তু ও তাড়াতাড়ি চলে আসে মাহির জন্য, তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো ওই জন্য আমরা টাইমটা চেঞ্জ করেছি। মানে ওই দুটো ডে আছে, মানে স্কুলের হচ্ছে দুটো ডে, সকালে যেতে পারো আর মর্নিং, আর একটা হচ্ছে ডে। তো ডেটা ছিল মর্নিং করে দিয়েছি ব্যাস। আর এখনও যখন শুরুই হয়নি কোনো কিছু প্রবলেম নেই। তো এই জন্য সকালে গিয়েছিল, সকাল থেকে উঠে গেছে, জলদি জলদি ওকে উঠিয়েছি, উঠতো তো না, মানে 7:30 থেকে 10:30 পর্যন্ত। আর 10:30 তো হবে না, 10টার সময় নিয়ে পালিয়ে আসবে। তো আবার যদি প্রবলেম হয় তো শেষে নাহলে আমাকে নিয়ে আসতে হবে, আমি একটু দূর, অনেকটা দূরে, তো এই জন্য সে পরে দেখা যাবে, এখন তো 10টার সময় নিয়ে চলে আসবে। আর এই জন্য এখন চলে এসেছে ও, আর আমি এখন রান্না করব, আর ব্লগটা এখন থেকে শুরু করছি। আর ও এখন চান করছে, ওখান থেকে এসে একটু বসছিল, এখন চান করছে। চান করে আমি বলছি ঘুমিয়ে পড়, তো যেহেতু অনেক টাইম আছে, ঘুমিয়ে গেলে একটু এ লাগবে, ফ্রি লাগবে, যেহেতু সকাল থেকে উঠেছিল, অভ্যেস তো নেই, আবার অভ্যেস হয়ে যাবে। তো এই তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর দেখো ঘরে ছিল না ডাল, তো এই জন্য সব ডাল নিয়ে এসছে 2-3 রকমের। এটা ডাল নয়, এটা হচ্ছে ডালিয়া।
তো এটা ডালিয়া নিয়ে এসছে মাহির জন্য। আর এটা অরহর ডাল, অহর ডাল, অহর ডাল, অহর ডাল। এটা অহর ডাল ছিল, তাও নিয়ে এসছে মনে হয়, তো অহর ডাল ছিল। তো এখানে না যেটা উড়িষ্যাতে বেশি এই ডালটা খায়, এই ডালটা তাদের মানে পছন্দের, অহর ডাল, এই ডালটা। আর মসুর ডাল দুটো প্যাকেট, কেন মসুর ডালটাই বেশি বেশি হয় রান্না, মসুর ডালটা দু প্যাকেট। আর এদিকে কী যে বলে এটা, তরকা ডাল, তরকা মিক্স ডাল, এটা একটা নিয়ে এসছে। একটা তরকা ডাল কিনেছিলাম জানো, এই দেখো একটা তরকা ডাল কিনেছিলাম, এটা না আদিবাসী মেলা থেকে, যেগুলো অরিজিনাল নিজের হাতে, এখন দেখছি সেগুলো যেন একটু খারাপ, হয়তো গুণ আছে যেন সেইটা, এটা না সেদ্ধ হতে চায় না, জানি না কেন সেদ্ধ হতে চায় না, মানে অতটা যেন একই ডাল কিন্তু যেন সেদ্ধ হতে চায় না, মানে সব সেদ্ধ হয়ে যায়, ওই ছোটো ছোটো যে বিড়ি কড়াইগুলো আছে ওইটা সেদ্ধ হতে চায় না। এটা যে ওই মানে যেটা আদিবাসী মেলা থেকে নিয়ে এসেছি, ওখানে সব হচ্ছে অরিজিনাল, ওরা নিজের হাতে সব কিছু করে, বাট জানি না সেটা। হলুদও কিনেছিলাম এক বছর, বাট হলুদ অরিজিনাল কিন্তু কালার হয় না, মানে এখন না অরিজিনালের ভ্যালুটা একদমই কমেই গেছে, অরিজিনালের ভ্যালুটা কমেই গেছে। তো এটা আছে, তো ওই জন্য ও আবার এ থেকে তরকা ডাল নিয়ে এলো। সব কিছুতে অরিজিনাল ভ্যালু নেই। আর এখানে মুগ ডাল, মুগ ডালটা নিয়ে এসছে। এই হচ্ছে সব ডালের এ, এগুলো পরে সব ঢোকাবো, শুধু এইটা আর মুসুর ডালটা রেখে দেবো, না এগুলো সব থাকবে, শুধু মুগ ডালটা আমি রান্না করব, তো এটাই শুধু এ করবো, নাহলে এগুলো সব পরে টাইম মতো মানে ডিবাতে রেখে দেবো। তো চলো এখন আমি সবজি কাটি, কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, আর কিছু বলবো কিছু বলার নেই, এতটাই গরম রৌদ্র। তো বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? এই দেখো কতটা রৌদ্র, এতটাই রৌদ্র এখানে। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, চান করিনি, চান করতে যাব। তো তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে কি রান্না করলাম, নিরামিষ রান্নাই করেছি। তো দেখো ডাল, মুগ ডাল বানিয়েছি। কালারটা কেন এরকম লাগছে ফোনে আমি জানি না, এমনি রান্না করতে পারিনি, তারপরে কালার এরকমই লাগছে ফোনে, কি বলবো। আর এবছর লাস্ট ফুলকপি সবজি আর বানাবো না, কারণ প্রচণ্ড পোকা মানে হচ্ছে, আর ভালোও লাগছে না, গরম যেহেতু পড়ে গেছে পুরো। তো লাস্ট মানে এবছরে লাস্ট ফুলকপি সবজি আর না।
ফুলকপি কষা, ডাল আর হচ্ছে কী যে বলে এটা, কি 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 ভাত, ভাত আর পাঁপড় আছে, বাট পাঁপড় ভাজিনি, পরে ভাজবো খাওয়ার সময়। তো এইটাই হলো আজকের দুপুরের লাঞ্চ। তো আর এখন হচ্ছে চান করতে যাব, আর তারপরে আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে কারেন্ট চলে গেছে, তো প্রচণ্ড গরম, আর গরমকালেই তো কারেন্ট যাবে, এটা তো স্বাভাবিক, কারণ সবাই এসি টেসি শুরু করে দিয়েছে চালানো, তো গরমকালেই তো কারেন্ট যাবে, কারেন্ট চলে গেছে গরম। তো যাই এই সময়টা চানটা করে নিই, তারপরে কারেন্ট আসবে। তো দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা এখন বেজে গেছে 8:10, আসতে পারিনি তোমাদের কাছে। আর মাহি ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে, সকাল থেকে উঠেছিল না তো মাহি যদি দুপুরবেলা ঘুমোতো তাহলে ঠিক, 4টার দিকে ঘুমেছে, হ্যাঁ 3টে 4টার দিকে ঘুমেছে, এই জন্য এখনও ঘুমোচ্ছে। তো জানি না অনেক রাত আবার উঠালে উঠিয়ে পড়াবো, আর রাতে সারা রাত এই জেগে থাকবে। আবার সেই কালকে তো স্কুল ছুটি শনিবার বার, তো যা হোক, তো শনিবার তো ছুটি থাকে, তো এই সকালবেলা উঠেছে ঘুমাচ্ছে। তো চলো মাইকে ওঠায়, উঠে পড়াশোনা করাবো, আর রাত্রে কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, বাট এখন ওকে উঠাই। তো রাত্রেবেলা এখানে দেখো বরবটি আর আলু ভাজা করছি। তো কেন সবজি করিনি, ভালো লাগে না সবজি, বরবটি আলু সবজি টবজি খেতে সবসময়। তো ভাজা বানিয়েছি আর এদিকে বানিয়েছি রুটি। তো চলো এখন মাহিকে দেবো। আর এখন দেখো মাহির থালা, তো এটা বেশ সুন্দর মাহির থালা, মাহি এটাই খায়, কিনেছিলাম। আর এখানে এখন মাহিকে রুটি দেবো। মাহি ভাত খেতে ভালোবাসে রাত্রেবেলা, কিন্তু যখন তখন রুটিও দিই। আর এদিকে ভাজা। তো এটাই হচ্ছে মাহির খাবার। তো মাহির থালাটা একটু তোমাদের সঙ্গে এই জন্য শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট।